হ্যালো গাইস, অনেক দিন পর একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে আমার জীবনে আরও একটা খুশির জিনিস নিয়ে আসছি, তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট দেখবে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাইরা ক্যামেরায় আসবে না, তাই ওদেরকে আর নিলাম না। অকর্তা নিজের মুখখানায় তোমাদেরকে দেখালাম। আর আমরা বাইকে উঠে পড়েছি, তোমাদের দাদাভাই, আমার দেওর আর আমি তিনজনে যাচ্ছি। আর তোমরা দেখে নাও আমাদের এলাকার রাস্তাঘাটটা কেমন। তোমার দিদি ভাই কোথায় থাকে কি সমাচার। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে হাবড়াতে উৎসব শোরুম। তো আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ওয়াশিং মেশিনটা নেব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজর ভেতরে দেখো কত কত ওয়াশিং মেশিন। তো এর মধ্যে আমরা কোনটা নিলাম, কেমন সার্ভিস, কত টাকা, সবটাই থাকবে ভিডিওতে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমাদেরও কাজে লাগবে। আর কেমন সার্ভিস কি সমাচার সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আর আমার দেওর ম্যানেজারের সঙ্গে কথা বলছে, কত টাকা কী সমাচার এইগুলো নিয়ে আর কি বলা হচ্ছে। তো আমরা এটা মূলত ইএমআইতে নিচ্ছি, বুঝেছো? আর অনেক তো কথা হলো, অনেক টাইম চলে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা টাউন রেস্টুরেন্টে চলে আসি আর খাবারও অর্ডার দিয়ে ফেলি। আমরা খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি বাড়িতে, আর আমাদের ওয়াশিং মেশিনটাও চলে এলো। দেখো ভ্যান কাকু এই ওয়াশিং মেশিনটা আমাদেরকে ঘরে তুলে দিচ্ছে। আজকে ইঞ্জিনিয়ার আসবে না, সেট করবে না, পরদিন করবে। এটা হচ্ছে
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আর তোমরা দেখো এই আমরা নিয়েছি।
ধরা দেয় অচেনা।
এটা হচ্ছে আট কেজি, মানে আট কিলো আর কি তুমি কাপড় এর ভিতরে কাচতে পারবে।
হুম।
তো মিস্ত্রি, সরি মিস্ত্রি বলছি, ইঞ্জিনিয়ার এগুলো খুলে খুলে আমাদেরকে খুলতে বারণ করেছিল যে নেক্সট দিন এসে তারা খুলবে।
ও থাকলে না থাকাটা ভালো বলুন তো, ও থাকলে আর আর বেশি দিন থাকলে ওটা আঠা ই হয়ে লেগে যায়, জায়গাটা কোনোরকম হয়ে যায়।
তো মানে ও উনি এসছেন, উনি খুলে দিচ্ছেন সবটাই। আর আমরা ভেতরটা দেখে নিচ্ছি যে কেমন। দেখো তোমরাও দেখো, এইটাই আমরা নিয়েছি।
হলো।
হুম।
এবার দেখো এটাকে বাইরে নিয়ে গেল। আসলে আমাদের ঘরের ভিতরে জলের কল করা নেই তো, তাই ওখানে সেট করা গেল না, বাইরে নিয়ে এসছে।
বাবা ফোন দেবে।
আমাদেরকে জাস্ট দেখিয়ে দেবে, পরে আমরা কল ঠিক করে নিজেরা লাগাতে পারবো। তো তোমরা দেখো কিভাবে সেট করছে কি সমাচার, সবটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এইটার মূল্য নিয়েছে হচ্ছে তোমার বাইশ হাজার সাতশো টাকা, আর ন মাস হচ্ছে আমাদেরকে ইএমআই দিতে হবে।
একদম সে দেখা যাবে না, এলে ব্যাগের শরীর
করবেন তাহলে আপনার এটা জলটা লিকেজ হবে না।
আর এটা সম্পূর্ণ অটো, আমাদেরকে কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, আমি বেরিয়ে গেলাম, এই দেখুন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না তো?
এই যে এই জলের লাইনটা দেখছো, এই জলের লাইনটা এই তোমার মেশিনের সঙ্গে সেট করে দিলে জল অটোমেটিক ওর ভিতরে পড়বে, বুঝেছো?
না। ঠিক আছে, পরবর্তীতে টানাটানি করে যদি ওইরকম হয়ে যায় আপনাকে ঠিক করে নিতে হবে। এটা হলো গ্যাস সিলিন্ডারের মতন পাইপটা, এরকম টানবেন এই দিকে, টেনে উপর দিকে ঠেলে দেবেন, লেগে গেল।
অটোমেটিক এই জলটা আসবে, জাস্ট আমাকে একটু সার্ফ দিতে হবে। আর এখানে দেখছো এই যে উপরে অনেকগুলো ফাংশন
হুম।
এটা একবার ট্রাই করে নি, দাঁড়াও।
আছে, মানে কোন কাপড়ে
খুলবো কি ও টানবো আগে?
টানুন, তারপর নিচে টানুন, হ্যাঁ আবার লাগানোর সময় হ্যাঁ ওকে।
কি সেটার ফাংশন, তুমি নর্মাল কাপড় কিভাবে করবে তো সেটা চাপতে হবে, উলের কাপড়, জিন্সের কাপড়, মানে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট আর কি, যেমন কাপড় তেমন চাপতে হবে।
এটাকে দেখুন এভাবে লাগাবেন, এটাকে মাসে একবার খুলবেন, খুলে এভাবে
তো দেখো এই যে অলরেডি চলা শুরু করেছে।
এখনও মেজার করছে মানে কতটা ওয়েট আছে, মানে কাপড়ের ওয়েটটা, এই দেখুন টাইম শো করে দিয়েছে।
আর আমাদের এইটা কাচতে মোট টাইম লেগেছে হচ্ছে পঁয়তাল্লিশ
উনপঞ্চাশ মিনিট টাইম লাগে পুরো কমপ্লিট হতে।
এই কাপড়
মিনিট।
হ্যাঁ, কাচবে, ধোবে, শুকাবে, সব করে দেবে।
আসলে আমি কম কাপড় দিয়েছি তো, আর উনি বললো যে তুমি এটা মানে একেবারে ভর্তি না দিয়ে হাফ হাফ দিলেও এই পঁয়তাল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট লাগবে আর কি,
হ্যাঁ, জল পড়া স্টার্ট হবে অটোমেটিক্যালি, সব করবে। হ্যাঁ, এরপরে সব কাজ আপনাদের, ঠিক আছে?
টাকা।
মানে টোটালি একদম শুকে মানে
ও দেখছে।
হ্যাঁ, তুমি কাপড় বার করো।
শুকিয়ে বের হবে আর কি। তো দেখো অনেক ভিডিও মানে সবগুলোই তো আর করা সম্ভব না। এই দেখো কাঁচা শেষ কমপ্লিট। আর এই যে আমার কাপড় দেখো কাঁচা আর শুকনো হয়েছে তোমার হচ্ছে এইটটি পারসেন্ট, আর টোয়েন্টি পারসেন্ট হালকা হালকা আছে। এটা তুমি হাওয়াতে মেলে দিলে বা রোদে দিলে হবে।